আর আজ কেমন আছে? জয় রাধে আমা। তাই মধুময় বৃন্দাবনের বাজারে আসলে পরে কিছু কর্ম আছে। ভগবানে বলেছে তোমরা কর্ম করে যাও, কৃপা আমি করেই রেখেছি। তাই এখানে আসলে কি করতে হয়? হরিনামের সাথে আমার কৃষ্ণ ভক্ত মায়েরা দেবে উলুর ধ্বনি, আমার গৌর ভক্ত বাবারা দেবে হরির ধ্বনি, আর আমরা দেব নামের ধ্বনি। এই তিন ধ্বনি একত্র হয়ে যতদূর পর্যন্ত চলে যাবে জীবের জ্বালা যন্ত্রণা তাপ কিছুই থাকবে না। আমাদের দুর্বলের বল হরি বল, মনের বল হরি বল, শেষের বল হরি বল, হরি ছাড়া মানবের নাই রে কোনো বল। সকলে মিলে একবার নিতাই গৌর হরি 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 বল। কৃষ্ণ ভক্তের ডোরে আছে বাধা হৃদয় পিঞ্জিরায়, মধুর বৃন্দাবনে নাই রে কৃষ্ণ, ভগবান নাই রে মথুরায়। তবে কোথায় আছে মা? ভগবান থাকে ভক্তের ভেতরে। ভগবান ধন সম্পত্তি বিষয় বাড়ি টাকা কড়ি ঐশ্বর্য কিছুই চায় না। ভগবান চায় ভক্তের কাছে একটু ভক্তি আর দু ফোঁটা নয়নের জল। এই ভক্তি আর নয়ন জল দিয়ে যদি ভগবানকে কেউ ডাকতে পারে, ভগবান সেই ভক্তের কাছে বাধা হয়ে থাকে। সীতাই গৌর হরি বল। তাই মা মাঝে মধ্যে একটু উলুধ্বনি দেবে, কেননা উলুধ্বনি দিয়েছিল কে? উলুধ্বনি দিয়েছিল স্বয়ং লক্ষ্মী। লক্ষ্মীর উলুধ্বনি শুনে স্বর্গের নারায়ণ মর্তধামে এসেছিল। তাই লক্ষ্মীমতী মায়েরা তোমরা মাঝে মধ্যে একটু উলুধ্বনি দেবে, কেননা এই বৃন্দাবনের বাজার সাজাতে গিয়ে আমার কৃষ্ণ ভক্ত কমিটির বাবারা রাস্তায় বসেছে ভিক্ষার জন্য। কেন বসেছে? নিজের জন্য মা? না, মহাপ্রভুকে সেবা দেবে বলে রাস্তায় বসেছে ভিক্ষা করতে। কেননা প্রভু আমার ভিক্ষা ছাড়া সেবা করবেন না। তাই ধন সম্পত্তি থাকলে পরেই ভগবানকে লাভ করা যায় না। ভগবানকে লাভ করতে গেলে শুধু লাগে ভক্তি আর দু ফোঁটা নয়নের জল। নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল। ভোলা মন আমার হরি পাগল মন, ও কৃষ্ণ ভক্তের ডোরে আছে বাধা, ও কৃষ্ণ ভক্তের ডোরে আছে বাধা হৃদয় পিঞ্জরায়।
মধুনি বৃন্দাবনে নাই রে কৃষ্ণ, ভোলা মন নাই রে মথুরা। বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরা, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna ভক্তের ডোরে আছে বাঁধা, ভক্তের ডোরে আছে বাঁধা হৃদয় পিঞ্জিরায়। বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare
Hello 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 জয় নিতাই, জয় গৌর। সুধী মহাপ্রাণ ভক্তবৃন্দ, খয়েরপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির অঙ্গনে অন্যান্য বৎসরের ন্যায় এবৎসরও খয়েরপুর মহোৎসব কমিটির উদ্যোগে শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞ তথা নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। পাঁচ দিন ব্যাপী আজ তার সমাপ্তি। উল্লেখ রইল, আগামীকাল সকাল ছয় ঘটিকায় শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞ তথা নাম সংকীর্তনের বিরতি। পরবর্তীতে মহাপ্রভুর বিগ্রহ সহকারে নগর পরিক্রমা, নগর পরিক্রমার সমস্ত ধর্মপ্রাণ ভক্তের উপস্থিতি একান্তভাবে কামনা করি। আগামীকাল সকাল ছয় ঘটিকায়। পরবর্তীতে দধিমঙ্গল উৎসবের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। এই শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞকে কেন্দ্র করে পাঁচ দিন ব্যাপী যে নাম সংকীর্তন সম্পন্ন হতে যাচ্ছে, আগামীকাল সকাল ছয় ঘটিকায় তৎপরবর্তীতে আগামীকাল খয়েরপুর রাধা গোবিন্দ মন্দির অঙ্গনে সন্ধ্যা ছয় ঘটিকায় ভক্তিমূলক বাউল সঙ্গীত পরিবেশিত হবে। সমস্ত ভক্তবৃন্দের আমন্ত্রণ রইল ভক্তিমূলক সঙ্গীত অনুষ্ঠানে আসার জন্য। আগামীকাল সন্ধ্যা ছয় ঘটিকায় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির অঙ্গনে ভক্তিমূলক বাউল সঙ্গীত পরিবেশিত হবে। সমস্ত ভক্তচরণে ভুল উন্নীত প্রণাম পূর্বক আমন্ত্রণ করছি, আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। ধন্যবাদান্তে খয়েরপুর মহোৎসব কমিটি। জয় গৌর, জয় নিতাই।
ভক্ত ছিল জবন হরিদাস, একজন ছিল মুচির ছেলে, ও খেপা নামটি রোহিদাস।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভক্ত ছিল জবন হরিদাস, একজন ছিল মুচির ছেলে, ও খেপা নামটি রোহিদাস।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভক্ত ছিল জবন হরিদাস, একজন ছিল মুচির ছেলে, ও খেপা নামটি রোহিদাস।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তারা কৃষ্ণ প্রেমের শিরোমণি,
Krishna Krishna Hare Hare,
কৃষ্ণ প্রেমে শিরোমণি, ও তারা কৃষ্ণ প্রেমের শিরোমণি, তুলনা নাই রে ধরায়। ভোলা মন খেপা মন, ভোলা মন তুলনা নাই রে ধরায়। বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরা, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়। হরি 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 বল।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ও কৃষ্ণ ভক্তের ডোরে আছে বাধা,
Krishna Krishna Hare Hare,
ভক্তের ডোরে আছে বাধা, হৃদয় পিঞ্জিরায়। বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ভক্ত তাহার মাতা পিতা ভক্তের অধীন চলে, কৃষ্ণ প্রেমের রসিক যে জনে তার সাথে সেই খেলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ভক্ত তাহার মাতা পিতা ভক্তের অধীন চলে, কৃষ্ণ প্রেমের রসিক যে জনে তার সাথে সেই খেলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ভক্ত তাহার মাতা পিতা ভোলা মন ভক্তের অধীন চলে, কৃষ্ণ প্রেমে রসিক যে ভোলা মনে তার সাথে সেই খেলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
যাদের ভুবন ভোলা ত্রিভঙ্গ রূপ,
Krishna Krishna Hare Hare,
ভুবন ভোলা ত্রিভঙ্গ রূপ, ও যাদের ভুবন ভোলা ত্রিভঙ্গ রূপ তারাই দেখতে পায়। বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna ভক্তের ডোরে আছে বাধা,
Krishna Krishna Hare Hare,
ভক্তের ডোরে আছে বাধা, হৃদয় পিঞ্জিরায়। বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
তীর্থ ঘোর মনে ভ্রমে শ্যামদাস ভেবে বলে, মিলিবে না আর কেলে সোনা, ভোলা মনে রসিক না হইলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তীর্থ ঘোর মনে ভ্রমে শ্যামদাস ভেবে বলে, মিলবে না রে কেলে সোনা, ভোলা মনে রসিক না হইলে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
তীর্থ মনের ভ্রমে ভোলা মন শ্যামদাস ভেবে বলে, মিলবে না রে কেলে সোনা, ভোলা মনে রসিক না হইলে। তীর্থ করো এই মনের ভ্রমে, ওটাই শ্যামদাস ভেবে বলে, মিলবে না গেলে সোনা, বলা মনে রসিক না হইলে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তীর্থ ভ্রমণের ভ্রমে শ্যামদাস ভেবে বলে, মিলিবে না আর কেলে সোনা ভোলা মনে রসিক না হইলে, রসিকে রসিক চেনে। তীর্থ ভ্রমণের ভ্রমে শ্যামদাস ভেবে বলে, মিলিবে না আর কেলে সোনা ভোলা মনে রসিক না হইলে।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
ও সদা কৃষ্ণ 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 বলে,
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Krishna বলে, ও সদা কৃষ্ণ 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 বলে নাম করো জপের মালা, ভোলা মন ভোলা মনে নাম করো জপের মালায়। কৃষ্ণ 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 বলে তোমরা নাম করো জপের মালাতে। সদা কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে নাম করো জপের মালায়। বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরা, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ভোলা মন আমার হরে ও খ্যাপা, ও কৃষ্ণ ভক্তের ডোরে আছে বাধা, ভক্তের ডোরে আছে বাধা, হৃদয় পিঞ্জিরায়।
Krishna Krishna Hare Hare,
বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়, বৃন্দাবনে নাই রে কৃষ্ণ নাই রে মথুরায়।
Hare Krishna Hare Krishna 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 Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তবে কৃষ্ণ কোথায় আছে? কৃষ্ণ আছে ভক্তের ভেতরে।
Krishna
বৃন্দাবনে নাই রে কৃষ্ণ ভোলামন নাই রে মথুরায়। অর্থ খরচ করে যদি তীর্থ ভ্রমণে যান মাগো, তীর্থে গেলে কি ভগবানের দর্শন পাওয়া যায় বাবা? পাওয়া যায় মা? পাওয়া যায় না। ভগবানকে যদি পেতে হয়, যদি ভক্তি ভেতরে থাকে।